মামা, veo three এখন সবার জন্য ফ্রি, আপনিও ক্রেডিট কার্ড ছাড়া বানাতে পারবেন।
আপনারা এখন ফ্রিতেই veo three দিয়ে Unlimited Video বানাইতে পারবেন। কোনো ক্রেডিট কার্ড লাগবে না এবং স্টুডেন্ট আইডি কার্ডও লাগবে না। এছাড়া একই ক্যারেক্টার দিয়ে বারবার ভিডিও বানাইতে পারবেন। একদমই সহজভাবে প্রম্পট লেখা থেকে শুরু করে কিভাবে Unlimited Video বানাবেন সব কিছু থাকবে এই ভিডিওতে। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। সর্বপ্রথমে আপনি গুগলে চলে আসবেন। আচ্ছা, এখন একটা কথা বলি, আমার এই অ্যাকাউন্টটা কিন্তু প্রো অ্যাকাউন্ট না, এটা হচ্ছে নর্মাল একটা অ্যাকাউন্ট। প্রো অ্যাকাউন্টে সাধারণত আপনি দেখতে পাচ্ছেন এখানে লোগোর পাশে রিং আকারে গুগলের চিহ্ন দেওয়া আছে, এটা হচ্ছে প্রো অ্যাকাউন্ট। এখন নর্মাল অ্যাকাউন্টেই আমরা এই জিনিসটা করব। সর্বপ্রথম সার্চ বারে আসবেন, সার্চ বারে এসে আপনি লিখবেন Google Flow. Google Flow লিখে দিলে আপনি গুগল ফ্লোর পেজটা পেয়ে যাবেন গুগলের। এরপর এখান থেকে প্রথম যে লিঙ্কটা আছে গুগল ল্যাবসের ফ্লো, এই ফ্লোতে ক্লিক করবেন। ফ্লোতে ক্লিক করলে আপনার সামনে ফ্লোর ওয়েবসাইটটি নিয়ে আসবে। এখানে ফ্লোর ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন। এখন ক্রিয়েট উইথ ফ্লো, এখানে আমরা ক্লিক করব। ক্রিয়েট উইথ ফ্লোতে ক্লিক করলে আমরা সম্পূর্ণভাবে ফ্লোর ওয়েবসাইটে চলে আসব এবং এখানে দেখতে পাচ্ছেন আমি একটা ভিডিও আগে থেকে ক্রিয়েট করেছি। এখন আমি এখানে নিউ প্রজেক্টে ক্লিক করব নতুন ভিডিও তৈরি করার জন্য। নিউ প্রজেক্টে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা উইন্ডো চলে আসবে এবং এই উইন্ডোতে ভিডিও তৈরির আগে আমাদের কিছু জিনিস মাথায় রাখতে হবে। আপনি যদি বাম পাশে লক্ষ্য করেন এখানে দেখতে পারবেন টেক্সট টু ভিডিও এবং ফ্রেম টু ভিডিও, এবং আপনি যদি এই পাশে আসেন এখানে দেখতে পারবেন আপনি ল্যান্ডস্কেপভাবে বানাইতে পারবেন এবং নাইন is to ষোলোতেও বানাইতে পারবেন। আমরা যেহেতু ভিডিও বানাবো আমরা ল্যান্ডস্কেপ সিলেক্ট করব এবং এই পাশে দেখবেন আউটপুট, আপনি কতগুলো আউটপুট চান, আমি একটা চাই। এবং এই মডেলগুলোতে এসে সবসময়ের জন্য veo three ফার্স্ট সিলেক্ট করে রাখবেন। এরপর হচ্ছে যে আমাদের এখানে টেক্সট টু ভিডিও সিলেক্ট করা আছে। এখন আমরা প্রম্পট জেনারেট করে নতুন ভিডিও বানাবো। এর জন্য আমি চলে যাব চ্যাট জিপিটিতে। আমি সার্চ দেবো চ্যাট জিপিটি এবং আমার কাছে চ্যাট জিপিটির উইন্ডো চলে আসবে এবং আমি এখানে একদম নর্মাল ভাষায় একটা প্রম্পট লিখব। আমি একটা প্রম্পট লিখেছি যেখানে আমি বলেছি আমি veo three দিয়ে একটা ভিডিও বানাতে চাই যেখানে একজন কৃষক কথা বলবে। এখানে আমি কোটেশনের ভিতরে লিখেছি আমিও এখন এআই দিয়ে ভিডিও বানাইতে পারি এবং আমি এআইয়ের ব্যবহার শিখছি। ভিডিওটা একদম গ্রাম পরিবেশে হবে, ভিডিওটিতে কোনো সাবটাইটেল থাকবে না এবং কৃষক বাংলায় কথা বলবে আর প্রম্পটটা ইংরেজিতে হবে। আপনারা ওই সেম জিনিসটা লিখতে পারেন একদম সহজ ভাষায়, অনেক বেশি কিছু এখানে দেওয়ার কিছু নেই, শুধু বলে দিবেন যে সাবটাইটেল থাকবে না, বাংলায় কথা বলবে এবং প্রম্পটটা ইংরেজিতে হবে। শুধু এই এই তিনটা জিনিস মাথায় রাখলেই আপনার আর কোনো সমস্যা হবে না। আরেকটা জিনিস হচ্ছে গুগল ফ্লোতে কিন্তু বাংলায় কোনো প্রম্পট সাপোর্ট করে না, সম্পূর্ণ ইংলিশে দিতে হবে। আপনি ডায়লগটা বাংলায় রাখতে পারেন, তবে ডায়লগ যেন খুব বেশি না হয়, ঠিক আছে? ডায়লগ ছোটো ডায়লগ হোক বড় ডায়লগ হলেও সমস্যা নাই। আর যদি দেখেন যে তারপরেও নিচ্ছে না, তখন চ্যাট জিপিটিকে বলবেন প্রম্পটটা একটু বড় করে দিতে, যাতে ইংরেজিগুলো একটু বেশি থাকে এবং ডায়লগটা সেম থাকতে।
তারপর ট্রাই করবেন, আশা করি কোনো সমস্যা হবে না। আমার মনে হয় এইটুকু লিখলেই যথেষ্ট। আমি এখন এটা ইন্টারে ক্লিক করব। ইন্টারে ক্লিক করলে আমাকে হচ্ছে যে চ্যাটজিপিটি একটা প্রম্পট দিয়ে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন একটা প্রম্পট লিখে দিয়ে দিয়েছে। আমি প্রম্পটটা কন্ট্রোল সি দিয়ে কপি করব। কন্ট্রোল সি দিয়ে কপি করে আমরা যে এখানে হচ্ছে ভিডিও বানাবো ফ্লোতে, এখানে এসে কন্ট্রোল প্লাস ভি প্রেস করে এটাকে পেস্ট করে দিব। এটা পেস্ট করার পরে আমি জাস্ট একটু ওভারভিউ দিয়ে ইন্টারে ক্লিক করে দিব। ইন্টারে ক্লিক করলে আমাদের ভিডিও বানানো শুরু হয়ে যাবে। এখন এখানে একটু কথা বলি, সেটা হচ্ছে যে আপনারা অনেক সময় এই ইন্টারে ক্লিক করার পর এই ছয় থেকে সাত পার্সেন্ট আসার পরে দেখবেন একটা এরর দিচ্ছে, দিতে পারে আপনাদের। এই এররটা হচ্ছে আমি প্রথমে বললাম যে বাংলায় কোনো প্রম্পট সাপোর্ট করে না, এই এররটা তখনই দিবে যখন হচ্ছে আপনি বাংলায় লিখবেন, তখন হচ্ছে আপনাকে এই এররটা দিবে। আর যদি আপনি ইংরেজিতে প্রম্পট লিখেন তাহলে আপনি এই এরর পাবেন না, কোনো সমস্যা নেই। আর আমি তো এর আগে বলেছি কিভাবে যদি বাংলায় এই এররটা আসে তখন হচ্ছে আপনি চ্যাটজিপিটিকে বলবেন একটু ইংরেজিটা বাড়িয়ে লিখতে, তখন হচ্ছে যে আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে আশা করি। রাইট সাইডে প্রোফাইলের এখানে গেলে আপনি দেখতে পারবেন আমার এখানে ষাট ক্রেডিট দেখাচ্ছে। আমি এর আগে আরও ভিডিও বানিয়েছি, এর জন্য ক্রেডিট চলে গিয়েছে। আপনি এখানে একশো ক্রেডিট পাবেন, পার কে পার একটা ভিডিওতে বিশ ক্রেডিট করে চলে যাবে। আপনার ক্রেডিট যখন জিরো হয়ে যাবে তারপর আপনি কীভাবে আরও বেশি ক্রেডিট আনবেন এবং আনলিমিটেড ভিডিও বানাতে পারবেন, এই প্রসেসটা আমি আপনাদের লাস্টের দিকে বলবো। তবে এখন একটা বিষয় আপনি যদি একটু দেখেন, এখানে পার ভিডিওর জন্য আমাদের ক্রেডিট লাগতেছে বিশটা। আপনি যদি কনসিস্টেন্সি ক্যারেক্টার দিয়েও ভিডিও বানান সেক্ষেত্রেও বিশটা লাগবে এবং টেক্সট টু ভিডিও বানাইলে সেক্ষেত্রেও বিশটা লাগবে। আমাদের ভিডিওর প্রসেসিং প্রায় শেষের দিকে, অলরেডি আমাদের ভিডিও তৈরি হয়ে যাওয়ার কথা। হ্যাঁ, আমাদের ভিডিও কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন এই ভিডিওটা আমরা প্লে করে দেখব কেমন হয়েছে।
আমিও এখন এআই দিয়ে ভিডিও বানাতে পারি এবং আমি এআই এর ব্যবহার শিখতেছি। আমিও এখন এআই দিয়ে ভিডিও বানাতে পারি এবং আমি এআই এর ব্যবহার শিখতেছি।
আমার কাছে সব মিলিয়ে ভিডিওটি পারফেক্টই মনে হয়েছে। এখন আপনি যদি ভিডিওটি ডাউনলোড করতে চান তাহলে ডাউনলোড বাটনে ক্লিক করবেন এবং এখান থেকে অরিজিনাল সাতশো বিশ পিক্সেলে আমি হচ্ছে ডাউনলোড করে নিব। দেখতে পাচ্ছেন আমার ডাউনলোড হয়ে গিয়েছে। আচ্ছা, এখন যদি আপনি চান যে এই সেম ভিডিওটাকে আপনি হচ্ছে যে আরেকটা ভিডিওতে কনভার্ট করবেন সেম ক্যারেক্টার রেখে, তাহলে আপনি অ্যাড টু স্ক্রিনে ক্লিক করবেন। অ্যাড টু স্ক্রিনে ক্লিক করলে কিছু সময় রিলোড নেবে বা লোডিং নেবে। এরপর হচ্ছে যে ভিডিও টার্মিনালে ভিডিওটি চলে আসবে এবং এরপরে আপনি এখান থেকে ভিডিওটি প্লে করতে পারবেন এবং সব কিছু করে দেখতে পারবেন। এখন ভিডিওটা অ্যাড করতে হলে প্লাস আইকনে ক্লিক করে পিকচারটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর আপনি এখানে একটা প্রম্পট লিখে দিতে পারবেন। আমি আগের প্রম্পটটা কপি করতেছি এবং এখান থেকে শুধু আমি আমার ডায়লগটা একটু চেঞ্জ করে দিব, আর বাকি সব জিনিসগুলো আমি সেম রাখার ট্রাই করব।
আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে একটা ডায়লগ অ্যাড করে দিয়েছি এবং এরপরে হচ্ছে আমি ইন্টারে ক্লিক করে দেব। ইন্টারে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন আমাদের ভিডিওর প্রসেসিংটা শুরু হয়ে গিয়েছে এবং আপনারা উপরে দেখতে পাচ্ছেন এখানে একটা আমাকে একটা অ্যালার্ট দিয়ে দিছে যে আমার আর চল্লিশ ক্রেডিট লেফট আছে, তবে সমস্যা নাই, আমাদের ভিডিও কিন্তু একদমই শেষের পথে, এখনই ভিডিও তৈরি হয়ে যাবে। হ্যাঁ, তৈরি হয়ে গেছে। আমি যদি ভিডিওটি প্লে করি,
আমিও এখন এআই দিয়ে ভিডিও বানাতে পারি এবং আমি এআই এর ব্যবহার শিখতেছি। আমি বচ্চির নাম। তোমরা এআই এর ব্যবহার শিখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমিও এখন আমি এআই এর ব্যবহার।
ভিডিওটি ওভারঅল মোটামুটি ভালোই হয়েছে। এখন যদি আপনি এটা ডাউনলোড করতে চান তাহলে ডাউনলোড বাটনে ক্লিক করবেন। ডাউনলোড বাটনে ক্লিক করলে দেখবেন যে উপরে লোডিং নিচ্ছে বা এক্সপোর্টিং হচ্ছে। এক্সপোর্ট হওয়ার পর আপনি ডাউনলোড করতে পারবেন। আমাদের ভিডিও কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গিয়েছে। এখন আসি কিভাবে আপনি এখান থেকে আনলিমিটেড ভিডিও বানাইতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একশো ক্রেডিট দিয়েছে আমাকে এবং আমি তিনটা ভিডিও বানিয়েছি, আমার ষাট ক্রেডিট চলে গিয়েছে এবং বাকি চল্লিশ ক্রেডিট আছে এবং আপনাকে এখানে প্রতি মাসে একশো ক্রেডিট করেই দিবে। এখন যদি আপনি এর থেকে বেশি ভিডিও বানাইতে চান তাহলে আপনি এখানে অন্য একটা অ্যাকাউন্ট বা অন্য একটা জিমেল ইউজ করতে পারেন। এখন আপনি মোবাইল দিয়ে অনেকগুলো জিমেল ক্রিয়েট করতে পারবেন ফোন নাম্বার ছাড়াই। আপনি যদি এই একটা জিমেল একটা জিমেল করে ই করেন, একটার পর একটা দিয়ে ভিডিও বানাইতে পারেন। আর যদি আপনার জিমেল অনেকগুলো থাকে তাহলে কিন্তু আপনি ফুললি আপনার ভিডিও বানানোর যে মানে যে টার্গেটটা থাকবে সেটা আপনি কাভার করতে পারবেন, আমার যতদূর মনে হয়। এছাড়া যদি এর চেয়েও বেশি লাগে, আমার মনে হয় না লাগবে না। কারো কাছে যদি দশটা জিমেল থাকে আপনি মাসে পঞ্চাশটা ভিডিও বানাইতে পারবেন, বিশটা জিমেল থাকলে একশোটা ভিডিও। এখন এর চেয়েও যদি কারো বেশি লাগে তখন আপনারা পেইডে যাইতে পারেন। আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যদি কোনো সমস্যায় পড়েন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি ওখানে সলভ করে দেওয়ার ট্রাই করব। এবং যদি এই ধরনের ভিডিও পেতে চান এবং ফ্রিতে এআই বিষয়গুলো যদি জানতে চান এবং এআই শিখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আপনার উপকারে আসবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।